এটা মার্কেটে 4000 টাকা বিক্রি হচ্ছে, আর আপনি দিচ্ছেন 3500 টাকার লেহেঙ্গা এখন 2000 টাকা, ডল করে সাজায় রেখে দাম 19,000, আর আপনি দিচ্ছেন
বিক্রি হচ্ছে। আমি পাইকারি রেট দিব 2200 টাকা, 2000 টাকা, 19 থেকে 20,000 টাকা, কিন্তু আমি পাইকারি রেট দিব আপনার 9500 টাকা, অর্ধেক দাম।
অর্ধেক দাম। যেই বিয়ের কেনাকাটা অন্য জায়গায় লাগবে 50,000, সেম কেনাকাটা আপনার এখানে করলে 25,000
25 থেকে 30 হাজারের মধ্যে কমপ্লিট করে দেওয়া যাবে।
কমপ্লিট হবে। আপনার এখান থেকে যদি বিয়ের সম্পূর্ণ কেনাকাটা কেউ করেন, 25,000 টাকার কেনাকাটা যদি কেউ করে, কি গিফট দিবেন?
হ্যাঁ, 25,000 না, যদি 20,000 টাকা কেনাকাটা করে আমার এখান থেকে, তাহলে আমি এই শাড়িটা গিফট করবো। এটার মধ্যে 10টা ডিজাইন আছে, 10টা কালার আছে।
কেউ যদি বলে আমি 10টা দোকান দেখে আসবো,
আসুক, যাচাই করে যদি আমি টিকি তাহলে আমার কাছ থেকে নিবে। বেনারসি সর্বনিম্ন রেট হলো আপনার আমাদের 2200 টাকা,
2200 টাকায় বিয়ে করে ফেলতে পারবে, একদম পাকা 14 হাত শাড়ি নাকি?
বিয়ে কমপ্লিট। হ্যাঁ, 14 কাজ কর
সম্পূর্ণ নেকলেস ডিজাইন করা নিচে এবং উপরে। শাড়িটা সত্যি সুন্দর, যদি সরাসরি দেখেন মোবাইলের চেয়ে আপনার বাস্তবে আরো বেশি সুন্দর এই শাড়িটা,
ও সাইডে প্রত্যেকটা ডিজাইন নতুন, একদম নতুন।
একদম নতুন। মানে এই শীতের বিয়ের বেস্ট শাড়ির কালেকশন। দেখেন জর্জেটের উপরে দেখার মতো ডিজাইন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছি আল মদিনা শাড়ি বিতান থেকে। আপনারা যারা একদম পাইকারি দামে শাড়ি লেহেঙ্গা নিতে চাচ্ছেন ব্যবসার জন্য বা ইউজের জন্য, আপনারা এই প্রতিষ্ঠানটা ভিজিট করতে পারেন। মানে আপনার বিয়ের কেনাকাটা অর্ধেক দামে অর্ধেক খরচে করতে পারবেন। মানে অন্য জায়গায় যদি 50,000 টাকা খরচ হয়, সেম কেনাকাটা করবেন এখানে 25,000-এ কমপ্লিট হবে। তো অ্যাড্রেসটা দেখাই দিচ্ছি, B9-10 দোকান নাম্বার, পীর ইয়ামেনী মার্কেট, আন্ডারগ্রাউন্ড, দক্ষিণ সিঁড়ি, গুলিস্তান 0 পয়েন্ট, ঢাকা। আমার সাথে দাদা আছে। দাদা কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছে। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। দাদা যেটা বললেন যে যেই বিয়ের কেনাকাটা অন্য জায়গায় লাগবে 50,000, সেম কেনাকাটা আপনার এখানে করলে 25,000
25 থেকে 30 হাজারের মধ্যে কমপ্লিট করে দেওয়া যাবে।
কমপ্লিট হবে। একটা উদাহরণ দেন, এই লেহেঙ্গাটা কত বিক্রি হয়, আপনি কত বিক্রি করছেন?
এটা আপনার ডবল পা উন্না সহ, এটা আপনার অন্য অন্য মার্কেটে গেলে সর্বনিম্ন আপনার 10,500 টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা
আমার কাছে এটা পারবেন আপনি 8,500 টাকা,
আচ্ছা, এই লেহেঙ্গাটাই বড় বড় শপিং মলে গেলে 10-12 হাজার টাকা লাগবে, আপনি এখানে আসলে 8,500, ডাবল ওড়না সহ।
8,500 টাকা। এটা হ্যাঁ, ডাবল উন্না,
আচ্ছা, ডাবল ওড়না সহ। এই দেখেন, এই দেখেন, এটা বিশাল সাইজের একটা ওড়না, অল ওভার ওড়না।
এই যে একটা উন্না, উন্না এটা হলো নেট ফ্যাব্রিক্সের উপরে উন্নাটা, আর একটা হলো আপনার ভেলভেটের উপরে।
দেখেন ভেলভেট, এই দেখেন এটাও সম্পূর্ণ ভেলভেট, যেহেতু উইন্টার আছে সামনে দেখতে পাচ্ছেন, এই যে ভেলভেটের একটা ওড়না থাকবে, নেটের একটা ওড়না থাকবে, অনেক গর্জিয়াস, ম্যাচিং করা, সম্পূর্ণ ম্যাচিং করা একদম।
এবং প্রত্যেকটা উন্নার প্যানেলটা ম্যাচিং করা এবং এটাও ম্যাচিং করা, তিনটাই ম্যাচিং হবে।
লেহেঙ্গার বেল্ট, নেটের বেল্ট এবং ভেলভেটের যেই বেল্টটা, ওটা ম্যাচিং করা, ফ্রন্ট সাইড, ব্যাক সাইড এবং হাতার কাজ একদম গর্জিয়াস, রাইট, ওকে।
এবং জামাটাও খুব গর্জেস হবে, হাতাটা খুব গর্জেস কাজ হবে।
এরপরে দেখাচ্ছি আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, দেখেন। আচ্ছা, এই লেহেঙ্গাটা মার্কেটে কিনতে গেলে কত?
মার্কেটে সর্বনিম্ন রেট আছে আপনার 4000 টাকা
এটা মার্কেটে 4000 টাকা বিক্রি হচ্ছে, আর আপনি দিচ্ছেন
বিক্রি হচ্ছে। আমি পাইকারি রেট দিব 2200 টাকা, 2200 টাকা সব সহ।
2200 টাকা টপ সোনা সহ।
আমি একটু দেখিয়ে দিচ্ছি,
আচ্ছা, টপ সোনা সহ মাত্র 2200 টাকা নিতে পারবেন। দেখেন
এই যে
এই দেখেন,
টপসটা, এই যে টপসটা দেখেন গর্জেস হবে, হাতার কাজটাও গর্জেস, ফুলাতা হবে, কোয়ালিটি সম্পূর্ণ কাপড় হবে।
এই দেখেন, খুবই সুন্দর, রাইট।
এটা উন্নাটা, হ্যাঁ 2200 টাকা পাইকারি রেট, 2200 টাকা এক পিস নিল পাইকারি রেট।
মাত্র 2200 টাকা। এই যে এক পিস নিল এই দাম, যদি না দেন
100% দিব, না দিলে ডবল টাকা আমাকে ফেরত দিব, জরিমানা
ফেরত। আচ্ছা, কেউ যদি বলতে পারে যে ফোন দিয়ে প্রোডাক্ট পায় নাই, তাহলে জরিমানা দিবেন।
100%।
আচ্ছা ওকে, ঠিক আছে। এটা কি সরাসরি বাসায় পাঠান?
হ্যাঁ সরাসরি বাসায় পাঠাই, কিন্তু যে নিবে ডেলিভারি খরচ তার বহন করতে হবে,
মানে একদম ঘরে পাঠিয়ে দিবেন, ঘর থেকে বেরোতে হবে না।
ঘরে পাঠিয়ে দিব। না না, হোম ডেলিভারি।
আচ্ছা ওকে, আচ্ছা একদম হোম ডেলিভারি, মানে ওনার এখানে আপনি অর্ডার করবেন, প্রোডাক্ট আপনি ঘরে বসে বুঝে নেবেন। এই দেখতে পাচ্ছেন,
আমাকে সামান্য কিছু বিকাশ করবেন, বাকিটা আপনার ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন।
কনফার্ম করার জন্য। হ্যাঁ, এই দেখেন একটা কালার, সম্পূর্ণ সিঁদুর লাল কালার, all over gorgeous কাজ, নিচে can can দেওয়া আছে।
এটা হলো সিঁদুর লাল colour, জরি সুতার কাজ করে ডবল পাটের can can করা হবে।
জি,
এটাও পাইকারি রেট পড়বে আপনার 2200 টাকা, 200 টাকা টপ না সহ।
2200 টাকা, টপ সোনা সহ দিবেন পরে নাকি?
এটার মধ্যে 100%।
আচ্ছা ওকে, রাইট
এটার মধ্যে আরো ডিজাইন হবে কমসে কম 25টা আমাদের।
রাইট, ওকে, দেখতে পাচ্ছেন। এই যে আরেকটা দেখাচ্ছি। আচ্ছা এই দেখেন, এই যে আরেকটা দেখাচ্ছি ওয়াইন কালারের মধ্যে, খুবই সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ।
ওয়াইন কালার উপর, এটাও খুবই সুন্দর একটা কালার এবং ডিজাইনটাও একদম নতুন ইউনিক একটা ডিজাইন।
রাইট,
এটারও পাইকারি রেট পড়বে আপনার 2200 টাকা, 2200 টাকা সব সহ।
মাত্র 2200, টপ সোনা সহ। আচ্ছা ওকে, হ্যাঁ। এরপরে এই যে টপ সোনা তো দেখতেই পাচ্ছেন। এরপর আরেকটা দেখাচ্ছি নেটের মধ্যে, এগুলো ছিল ভেলভেটের মধ্যে, এটা হবে নেট।
ভেলভেটের উপরে, এটা অর্গানজা ফ্যাব্রিক্স এর উপরে,
ওকে দেখেন, অর্গানজা ফেব্রিক্স এর উপরে হচ্ছে আপনার এই লেহেঙ্গাটা, দেখেন অল ওভার খুব গর্জিয়াস কাজ দেখতে পাচ্ছেন।
সম্পূর্ণ জরি সুতার কাজ করা অলিভ কালার। এটার মধ্যে কালার হবে আপনার আমাদের 10টা।
আচ্ছা
এটা পাইকারি রেট পড়বে 2000 টাকা, 2000।
কত এই লেহেঙ্গা মার্কেটে কত টাকা বিক্রি হচ্ছে?
সর্বনিম্ন আপনি 3,500 থেকে 4000 টাকা বিক্রি আছে,
3500 টাকার লেহেঙ্গা এখন 2000 টাকায়,
2000 টাকা
সরাসরি ঘরে ডেলিভারি, বাসায় home delivery, right.
সরাসরি হোম ডেলিভারি। এটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, একটা একটু দেখিয়ে দিই।
Okay, top সোনা সহ। এই দেখেন, এই দেখেন গর্জিয়াস ওড়না, মাত্র 2000 টাকায় লেহেঙ্গা, জাস্ট ভাবেন।
এই জুন্নাটা দেখেন পুরা গর্জেস হবে, এবং এটা আপনার জামার ইনারের কাপড়টা সহ হবে, এবং জামাটা খুবই গর্জেস হবে, জামাটা খুবই গর্জেস হবে।
হুম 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 গর্জিয়াস হবে, রাইট।
এটা পাইকারি রেট পড়বে আপনার 2000 টাকা। এটার মধ্যে কালার হবে 20টা, 20টা কালার আছে।
2000 টাকা নিতে পারবেন, 20টা কালার হবে। আচ্ছা ওকে, 20টা কালার হবে। এই যে এরপর আরেকটা দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর একটা, ওয়াও, এই ডিজাইনটা খুব সুন্দর, নতুন আসছে এটা, দেখেন।
এটা একদম নতুন, সিলভার জরি দিয়ে কাজ করা, জরি সুতার।
ওকে, সিলভার জরি দিয়ে কাজ করা, দেখেন। আচ্ছা, আপনার এখান থেকে যদি বিয়ের সম্পূর্ণ কেনাকাটা কেউ করে, ধরেন 25,000 টাকার কেনাকাটা যদি কেউ করে, কি গিফট দিবেন?
হ্যাঁ 25,000 না, যদি 20,000 টাকা কেনাকাটা করে আমার এখান থেকে, তাহলে আমি এই শাড়িটা গিফট করবো। এটার মধ্যে 10টা ডিজাইন আছে, 10টা কালার আছে।
এই শাড়িটা আপনি বিক্রি করেন কত করে?
এটা আপনি সর্বনিম্ন বিক্রি আছে 1050 টাকা,
মানে 1000 টাকা দামের শাড়িটা সম্পূর্ণ ফ্রিতে দিবেন।
সম্পূর্ণ গিফট দিব।
কোনো ভাই যদি আপনার এখান থেকে বিয়ের কেনাকাটা করে 20,000 টাকার, তার ওয়াইফের জন্য এটা ফ্রি।
20,000 টাকার কেনাকাটা করলে আমি এই শাড়িটি গিফট।
আচ্ছা ওকে ওকে, এটা খুলে দেখান।
এটার মধ্যে কালার আছে, তার যেটা চয়েস হয় নিতে পারবে, সমস্যা নেই।
এটা খুলে দেখান, দেখেন। ওকে, এই শাড়িটা দেখায় দিচ্ছি, মানে দাওয়াত না খাইয়েও গিফট দিয়ে দিচ্ছে, দেখছেন, চিন্তা করছেন, দাদারে দাওয়াত না দিলেও গিফট। আচ্ছা, এই শাড়িটা সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছেন?
এই যে, হ্যাঁ, এটা আঁচল, এটা পুরো বডি, একদম ফ্রি।
ফ্রিতে তো নাকি? এই শাড়ির জন্য কোনো টাকা দিতে হবে না,
না না, 20,000 টাকা কেনাকাটা করলে এটা সম্পূর্ণ ফ্রি, ফ্রি গিফট করব।
এই শাড়িটা ফ্রি, তার বিয়েতে আপনি গিফট করলেন। আচ্ছা, বুঝতে পেরেছি। ওকে, এরপরে কোন কালেকশনটা দেখাচ্ছেন? ওকে, এরপর আরেকটা দেখাচ্ছি, দেখেন মিররের কাজ করা আছে। ওকে, এই দেখেন, এটা হচ্ছে মিররের কাজ করা, এখানে জরি সুতা, স্টোন এবং মিরর অল ওভার কাজ করা আছে, দেখতে পাচ্ছেন একদম অল ওভার কাজ, এবং এটাতে can ক্যানও দেওয়া আছে।
সম্পূর্ণ স্টোনের কাজ করা, মিররের কাজ করা, কাজ করা। Can can আছে, এটা 4 পার্টের can can হবে এবং হাঁটু পর্যন্ত can can, আস্তরের কাপড় দেওয়া আছে, এটা পেস্টিং করা হবে।
এই দেখেন, রাইট,
এটা পাইকারি রেট পড়বে ৩,৮০০ টাকা, ৮০০ টাকা।
৩,৮০০ টাকা। ৩,০০০, এটা মার্কেটে কত বিক্রি হয়?
এটা সর্বনিম্ন রেট আছে ৬,০০০, ৬,৫০০ টাকা,
৬,০০০ টাকার লেহেঙ্গা আপনি দিচ্ছেন ৩৮০০ টাকা।
৩৮০০ টাকা।
কেউ যদি বলে আমি 10টা দোকান দেখে আসবো,
আসুক, যাচাই করে যদি আমি টিকি তাহলে আমার কাছ থেকে নিবে,
মানে 10টা দোকান দেখে আপনার কাছে আসবে, যদি কম হয় তাহলে নেবে।
আসবে। হ্যাঁ, অন্য দোকান থেকে কম হলে আমার কাছ থেকে নিবে।
ফাইন, ওকে, এরপরে কোনটা দেখাচ্ছেন? আচ্ছা, এরপর আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু ওয়াইন কালারের মধ্যে, ওটা ওয়াইন কালার ছিল বাট ডিজাইন গুলো ডিফারেন্ট। ওয়াও, একদম নতুন ডিজাইন।
এগুলো প্রত্যেকটা নতুন ডিজাইন।
দেখেন, এই দেখেন, এই ডিজাইন গুলো একদম নতুন। অনেকে আছে দেখা যায় পুরাতন ডিজাইন বারবার দেখাতে থাকে, মানুষ বোরিং হয়ে যায়। এই ডিজাইন গুলো একদম নতুন আসছে। এটা প্রাইস কত?
এটাও পাইকারি রেট পড়বে আপনার ৩,৮০০ টাকা।
৩,৮০০ টাকা নিতে পারবেন, একদম টপস ওড়না সব সহ।
এটা সবই গর্জেস হবে।
আচ্ছা, একটা লেহেঙ্গার ডেলিভারি চার্জ কত আসে?
এটা ডেলিভারি চার্জ এটা নির্ভর করে আপনি কোন জায়গায় নেবেন, আয়তন বুঝে এটা ইয়ে, তবে সাধারণত ১৮০, ২০০ এরকম হয়।
আচ্ছা আচ্ছা, এরকম হয়, তা তো বেশি না, সামান্য। ওকে, এরপর আরেকটা দেখাচ্ছি, দেখেন মিষ্টি একটা কালার, এই দেখেন খুব সুন্দর দেখতে পাচ্ছেন। ওয়াও, এটার দাম কত ভাই?
এটা পাইকারি রেট পড়বে ২৮০০ টাকা, ৮০০ টাকা।
২,৮০০ টাকা পার্টি লেহেঙ্গা।
পার্টি লেহেঙ্গা অর্গানজা ফ্যাব্রিক্সের উপরে কোয়ালিটি সম্পন্ন এবং আস্তরের কাপড় এবং can can সহ এটা ফিজিং করা আছে,
দেখেন ২,৮০০ টাকায় পার্টি লেহেঙ্গা, can can সহ দেওয়া আছে। রাইট, একদম টপস ওড়না সহ ২,৮০০ টাকায় এই লেহেঙ্গা নিতে পারবেন।
সব গর্জেস হবে। এটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, আপনি উন্নাটা দেখেন, এই যে উন্নাটা খুবই গর্জেস এবং টপসটাও খুবই গর্জেস হবে।
এই দেখেন, এই দেখেন অনেক সুন্দর, ফাইন। এই দেখেন, এই যে এটা হচ্ছে আপনার টপসটা, খুবই সুন্দর। দেখেন টপসটা একদম অর্গানজার উপরে কাজ করা আছে, আস্তরের কাপড় দেওয়া থাকবে।
অর্গানজার উপরে এটা আস্তরের কাপড় দেওয়া থাকবে, প্রত্যেকটা আস্তরের কাপড় দেওয়া থাকবে। এটা পাইকারি রেট পড়বে আপনার ২,৮০০ টাকা।
ঠিক আছে, ২,৮০০ টাকা। জি, এরপরে কোনটা দেখাচ্ছেন? এরপর আমরা আরেকটা দেখাই। ওকে, এটাও কিন্তু অর্গানজার উপরে অল ওভার কাজ।
এই দেখেন, এই দেখেন, এটা অর্গানজার উপর অল ওভার জরি সুতের কাজ আছে এবং মিররের কাজ করা আছে, খুবই সুন্দর। এটার দাম কেমন?
এটাও পাইকারি রেট পড়বে আপনার 2800 টাকা,
2800 টাকা। আচ্ছা, এটা পাইকারি রেট পড়বে হলো আপনার 2800 টাকা করে আপনারা নিতে পারবেন।
2800 টাকা।
আচ্ছা হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন আমাদেরকে?
এরপরে আর একটু গর্জেসের ভিতরে যাবো, একটু দামি আইটেমের মধ্যে।
হুম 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 ওকে, এরপরে একটু গর্জিয়াসের মধ্যে যাব, যারা একটু মানে গুজরাটি টাইপের লেহেঙ্গা নিতে চাচ্ছেন, হ্যাঁ দেখেন, ওয়াও লেহেঙ্গা দেখেন, মানে লেহেঙ্গা দেখে মাইন্ড চেঞ্জ হয়ে যাবে।
গুজরাটি, গুজরাটি
চমৎকার একটা লেহেঙ্গা দেখতে পাচ্ছেন।
কাজের কোয়ালিটি দেখেন এবং পাথরের কোয়ালিটি দেখেন এবং গেটটা দেখেন, পর্যাপ্ত গেট হবে, গেট এবং আপনি হাঁটু পর্যন্ত can can, four পার্টের can can হবে, ফোর পার্টের can can, এটাও পেস্টিং করা।
সম্পূর্ণ পাথরের কাজ, বিশাল ঘের। রাইট,
এটা আপনার উন্নাটা ডবল উন্না হবে, ডবল উন্না ভেলভেটের।
ডাবল ওড়না, একটা হচ্ছে নেটের, একটা হচ্ছে ভেলভেটের।
এই যে নেটেরটা পুরা গর্জেস এবং প্যানেলটা দেখেন, চমৎকার একটা প্যানেল দেওয়া আছে, খুবই গর্জেস।
দেখতে পাচ্ছেন নেটের অল ওভার গর্জিয়াস ওড়না দেখতে পাচ্ছেন। রাইট, ও নতুন নতুন লেহেঙ্গা থেকে যে ঘ্রাণ আসতেছে, চমৎকার।
এই প্যানেল খুবই ম্যাচিং, একদম নতুন। এবং এইটা হলো আপনার আরেকটা উন্না, ভেলভেটের উন্নাটা,
এই দেখেন খুবই চমৎকার, এটা ভেলভেটের। এটার টপসটা জাস্ট দেখেন, ফ্রন্ট সাইড দেখেন কতটা গর্জিয়াস।
এবং কত বড়, হ্যাঁ সম্পূর্ণ গর্জেস।
ও দুই সাইডই তো গর্জিয়াস, চমৎকার টপস, জাস্ট হারাই গেলাম লেহেঙ্গার মধ্যে, অনেক সুন্দর।
হাতার কাজটা দেখেন, হাতার কাজটা খুবই ইউনিক একটা কাজ দেওয়া আছে।
দাদা এই লেহেঙ্গাটা মার্কেটে কত টাকায় আসলে বিক্রি হচ্ছে?
এটা মার্কেটে সর্বনিম্ন রেট আছে আপনার 19 থেকে 20,000 টাকা,
মানে ডল করে সাজায় রেখে দাম 19,000, আর আপনি দিচ্ছেন
19 থেকে 20,000 টাকা। কিন্তু আমি পাইকারি রেট দিব আপনার 9,500 টাকা, অর্ধেক দাম।
অর্ধেক দাম। আচ্ছা ওকে, এরপরে কোনটা দেখাচ্ছেন? ওকে, এরপর আমরা আরো কিছু গর্জিয়াস লেহেঙ্গা আপনাদেরকে দেখাবো। এই দেখেন, ওকে, এরপরে যেটা দেখাচ্ছি দেখেন, এটাও গুজরাটি টাইপেরই লেহেঙ্গা।
এটাও গুজরাটি লেহেঙ্গা, অনেকে রাজস্থানীয় বলে।
দেখেন ওয়াও, রাজস্থানি দেখতে পাচ্ছেন, চমৎকার চমৎকার কালেকশন, কাজের কোয়ালিটি গুলো দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ, এটাও ডবল পার্টের উন্না থাকবে, দুইটা উন্না থাকবে। এটাও ফোর পার্টের can can দেওয়া আছে।
আচ্ছা, ফোর পার্টের Can can থাকবে, ওনাদের নিজস্ব লোগো লাগানো আছে দেখতে পাচ্ছেন আলমদিনা। এটাও আপনার ডাবল
এই যে আপনার উন্নাটা দেখেন, এটা হলো আপনার নেটের উন্না, নেটের উন্না, আর একটা আপনার মখমলের উন্না, ভেলভেটের উন্না, দুইটা উন্না হবে।
নেটের ওড়না। ওকে, এই দেখতে পাচ্ছেন ভেলভেটের একটা ওড়না, টোটাল দুইটা ওড়না। প্রাইস কত?
এটা পাইকারি রেট পড়বে 8,500 টাকা।
8500।
এটা জামাটাও খুব গর্জেস হবে, দেখেন
এই দেখেন ফ্রন্ট সাইডটা অনেক গর্জিয়াস।
এই যে সামনে পিছনে হাতার কাজ।
ওকে,
এটা পাইকারি রেট পড়বে 8,500 টাকা।
8500 টাকা নিতে পারবেন। এরপর আরেকটা দেখাচ্ছি দেখেন, এটাও মোটামুটি কাছাকাছি ডিজাইন।
হ্যাঁ, কালার আলাদা, ডিজাইনটা একটু
হ্যাঁ, এটাও রাজস্থানী লেহেঙ্গা দেখতে পাচ্ছেন, আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন অনেক সুন্দর বিশাল ঘের, নতুন ডিজাইন।
একদম নতুন ইউনিক ডিজাইন।
যে দেখবে তার কাছে ভালো লাগবে আসলে, খুবই চমৎকার।
এটাও ডাবল উন্না
ডাবল ওড়না, এটা একটা হচ্ছে আপনার ভেলভেট, একটা হচ্ছে নেট।
নেট, এটাও পাইকারি রেট পড়বে আপনার 8,500 টাকা, 500 টাকা।
ওকে, দাম 8500 টাকা। আচ্ছা, অনলি 8500 টাকা নিতে পারবেন। এরপর আমরা আরেকটা লেহেঙ্গা দেখা দিচ্ছি আপনাদেরকে, দেখেন
নিচে রাখ।
এই দেখেন, দেখেন এটার নিচে আবার আমব্রেলা কাট করা আছে, অন্যগুলো কিন্তু একদম সমান, বাট এটার নিচে কিন্তু একটা আমব্রেলা কাট করা আছে। দেখেন অনেক সুন্দর একটা কাটিং করা। আর লেহেঙ্গার ডিজাইনটা দেখেন, মানে মাথা নষ্ট ভাই,
ইউনিক ডিজাইন, সম্পূর্ণ গুজরাটি কাজ করা এবং পাথরের গ্লেজ দেখেন, খুবই গ্লেজি পাথর।
চমৎকার। হুম হুম হুম
এটারও পাইকারি রেট পড়বে ৮,৫০০ টাকা। এটারও আপনার ডবল ওড়না হবে
৮,৫০০ টাকা। আচ্ছা, ডাবল ওড়না হবে। ওকে,
এবং জামাটা খুব গর্জিয়াস হবে। এটাও
হুম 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 ওকে। এরপরে আমরা আরেকটা দেখাচ্ছি, দেখেন এই দেখেন, এই দেখেন, এটাও কিন্তু চমৎকার একটা লেহেঙ্গা, দেখেন অনেক সুন্দর। দেখেন ওয়াইন কালারের মধ্যে অনেক সুন্দর।
ওয়াইন কালারের উপর,
হ্যাঁ, এটার দাম
এটাও পাইকারি রেট পড়বে ৮,৫০০ টাকা, ৫০০ টাকা।
৮,৫০০ টাকা।
এটাও ডাবল ওড়না,
এটা মোটামুটি কাছে ডাবল ওড়না, মখমল প্লাস নেট।
নেট,
ওকে, আচ্ছা, এরপর আমরা আরো কিছু ডিজাইনে যাব। এই দেখেন, এর চেয়েও গর্জিয়াস, যারা একটু ভারী ব্রাইডাল লেহেঙ্গা নিতে যাচ্ছেন আপনাদের জন্য কিন্তু এই গুজরাটি লেহেঙ্গাগুলো দেখেন কতটা গর্জিয়াস। এই এক একটা লেহেঙ্গা বিক্রি হয় ১৯-২০ হাজার টাকা।
রাজস্থানি,
দেখেন, আর আপনি দিচ্ছেন কত ভাই?
এটা ৯,৫০০ টাকা।
৯,৫০০। আচ্ছা, ডাবল ওড়না ৯,৫০০ টাকায় লেহেঙ্গাটা নিতে পারবেন।
এটাও ডাবল ওড়না, ৫০০ টাকা। খুবই গর্জেস ওড়নাটা, দুটোটাই গর্জেস হবে এবং লেহেঙ্গাটার নিচের পাটটা খুবই গর্জেস, সম্পূর্ণ স্টোনের কাজ করা, মিররের কাজ করা আছে, ফোর পার্টের can can দেওয়া আছে, এটা পেস্টিং করা হবে।
রাইট, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, ৯,৫০০ টাকায়।
এটা পাইকারি রেট পড়বে ৯,৫০০, ৫০০।
এরপর আমরা কি দেখবো?
এরপরে বিয়ের শাড়ী,
শাড়ি। আচ্ছা, এরপর আমরা দেখবো হলো বেনারসি শাড়ি। ওকে, এই দেখেন, এটা হচ্ছে আপনার বেনারসি শাড়ি। ওকে, সর্বনিম্ন রেট শাড়ির কত?
এটা বেনারসি সর্বনিম্ন রেট হলো আপনার আমাদের ২২০০ টাকা, ২২০০ টাকা
২২০০, মানে ২,২০০ টাকায় বিয়ে করে ফেলতে পারবে, একদম ২,২০০ টাকায় বিয়ে কমপ্লিট।
বিয়ে কমপ্লিট। এটা ব্লাউজ পিস, এটা পুরো বডিটা, এটা পাইকারি রেট পড়বে ২,২০০ টাকা।
দেখেন, ওকে ওকে, অনেকে টেনশন করতেছে স্বর্ণের দাম বাড়ছে, বিয়ে তো মনে হয় করতে পারবো না, কিন্তু শাড়ির দাম তো কমে গেছে।
শাড়ির দাম কমে গেছে
রাইট, আপনি একদিক দিয়ে টেনশন আছে, আরেক দিক দিয়ে কিন্তু টেনশন ফ্রিতে বিয়ে করে ফেলতে পারবেন। দেখেন, এটা হচ্ছে মাত্র ২,২০০, কালার কিন্তু অনেকগুলো আছে,
২০০ টাকা। এটা কালার হবে, ডিজাইন হবে, কালার হবে এই দামের মধ্যে।
ডিজাইনও হবে, কালার হবে এই দামের মধ্যে। আচ্ছা,
আবার এইটা পড়বে আপনার ৩,০০০ টাকা, ৩,০০০ টাকা।
এটা ৩,০০০ টাকা, মাত্র ৩,০০০ টাকা নিতে পারবেন।
এটা আঁচল, এটা বডিটা সেমি পিওর।
এটা কি সেমি পিওর?
এটা হলো আপনার ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটাই বডিতে কাজ করা হবে।
ব্লাউজ পিসটা দেখেন, এটা হচ্ছে ব্লাউজ পিসটা। হুম হুম
প্যানেলটা চড়া একটা প্যানেল দেওয়া হচ্ছে। পাইকারি রেট পড়বে ৩,০০০ টাকা।
ওকে, ৩,০০০ টাকা পাইকারি রেট। আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি দেখেন, sea green colour,
Sea green colour, এটাও পাইকারি রেট পড়বে ৩,০০০ টাকা,
৩,০০০ টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন। এগুলো কি পাইকারি রেট বলছেন?
পাইকারি রেট।
আচ্ছা, মানে এক পিস নিলেও এই দাম।
এক পিস নিলেও আমি পাইকারি দামই রাখবো,
আচ্ছা আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছেন মাত্র ৩,০০০ টাকায় Semi pure.
সেমি পিওর।
ওকে, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপরে পিওরের মধ্যে এটা
আচ্ছা, আরেকটা শাড়ি দেখাচ্ছি, দেখেন ওকে, খুবই সুন্দর। হ্যাঁ, এটা
এটার মধ্যে ডিজাইন আছে, কালার আছে। এটা পাইকারি রেট পড়বে 3500 টাকা, 500 টাকা।
3500।
এটা পিওর, বডিটা পিওর।
এই যে 3500 টাকায় আপনারা এই এই শাড়িটা কিন্তু নিতে পারবেন।
এটা প্যানেলটা এই যে চওড়া একটা প্যানেল দেওয়া আছে, হাতা এবং পিছনে থাকবে এটা। এটা পাইকারি রেট পড়বে 3500 টাকা, 500 টাকা।
3500 টাকায় এই শাড়িটা নিতে পারবেন।
এটার মধ্যে ডিজাইন আছে, কালার আছে।
কালার আছে। ওকে, এরপরে যেটা দেখাচ্ছি দেখেন
এটার মধ্যে গোল্ডেন কালারের উপর,
গোল্ডেন কালারের উপরে দেখেন, একদম পাকা 14 হাত শাড়ি নাকি?
হ্যাঁ 14 হাত।
পাকা 14 হাত।
এটা আঁচল, এটা বডি।
অনেকে ভাবেন যে আঁচলের জন্য, সরি ব্লাউজের জন্য ব্লাউজ পিসটা নিলে আঁচল ছোট হবে কিনা, একদম পাকা 14 হাত আছে।
না না না, এটা আলাদাই, না না, 14 হাত। এটা ব্লাউজ পিসটা খুবই প্যানেলটা চওড়া একটা প্যানেল দেওয়া আছে, ব্লাউজটা বড় আছে, ফুল হাতা বানাতে পারবে।
রাইট,
এটা পুরো বডিটা এটার মধ্যে ডিজাইন আছে। এটা পাইকারি রেট পড়বে 3500 টাকা, 500 টাকা।
3500 টাকা নিতে পারবে। ওকে, এই যে এখন আমরা যাচ্ছি হলো
স্টোনের
স্টোনের মধ্যে, দেখেন একটু ভারী, হ্যাঁ ভারীর ভিতরে যারা নিতে যাচ্ছেন দেখেন, এই দেখেন, ওয়াও, এটা হচ্ছে আঁচল।
একটু ভারীর ভিতরে আঁচল, সম্পূর্ণ আঁচলটাই খুবই গ্লেজি স্টোন দিয়ে কাজ করা পুরো বডিতে।
দাম
এটা পাইকারি রেট পড়বে 4000 টাকা, 4000 টাকা।
4000।
এটা যে ব্লাউজ পিসটা
এই যে 4000 টাকা কিন্তু আপনারা নিতে পারবেন।
এটা Glazy stone,
ওকে, এরপরে আরেকটা শাড়ি দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর, দেখেন এই দেখেন, ওয়াও
এটাও খুবই গ্লেজি স্টোন।
চমৎকার ভাই, দেখার মতো।
স্টোনের গ্লেজ দেখলে মন ভরে যাবে। এটা পাইকারি রেট পড়বে আপনার 4000 টাকা।
অনেক সুন্দর।
এটার মধ্যে কালার ডিজাইন আছে,
4000 টাকায়, 4000 টাকায় স্টোন করা বেনারসি শাড়ি, স্টোনের কাজ। ওকে, এরপর আমরা আরেকটা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে জিরো স্টোন,
জিরো স্টোন, অনেকে হিট স্টোন বলে।
হিট স্টোনও বলে। এটা কিন্তু আবার টার্সেল করা আছে ওনাতে,
হ্যাঁ, এটা একদম অরিজিনাল পিওর, 100% পিওর, কাপড়ের কোয়ালিটি পিওর,
দেখেন দেখেন একদম পিওর জামদানি দেখতে পাচ্ছেন, পান পাতা ডিজাইন করা আছে আঁচলে। এবং এটা ব্লাউজ পিস কই?
আঁচলটা টার্সেল করা এবং হ্যাঁ ব্লাউজ পিস আছে, এই যে না, এই যে ব্লাউজ পিসটা, ব্লাউজটা পুরো গর্জিয়াস হবে, ব্লাউজ পিসটা খুব কাজ করা।
কুচিতে, কুচিতে। আচ্ছা আচ্ছা, ওয়াও, অল ওভার ব্লাউজ পিসে কাজ করা, অল ওভার।
এবং এটা 100% পিওর বডির মাল।
এই শাড়িটা ভালো লাগছে,
এটা পাইকারি রেট পড়বে 8500 টাকা।
রাইট, শাড়িটা আসলে অনেক সুন্দর।
এবং কাজের কোয়ালিটি
বাসা থেকে তো অনুমতি দিবেন না, নাহলে আরেকটা নিয়ে যেতাম।
দেখেন, কাজের কোয়ালিটি সম্পূর্ণ।
ওকে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই শাড়িটা। এটা কালার আছে না?
এটা কালার আছে, নেকলেস ডিজাইন করা,
এই দেখেন নিচে দিয়ে কিন্তু নেকলেস ডিজাইন করা ছিল এটার। হ্যাঁ, আমি আবারও দেখা দিচ্ছি, দেখেন মানে স্বর্ণ কেনার কোনো প্রয়োজনই নাই, এখান থেকে একটা খুলে খালি গলায় ঝুলাই দিবেন।
সম্পূর্ণ নেকলেস কাজ করা,
দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নেকলেস ডিজাইন করা নিচে এবং উপরে।
উপরে দো সাইডে,
শাড়িটা সত্যি সুন্দর, যদি সরাসরি দেখেন মানে মোবাইলের চেয়ে আপনার বাস্তবে আরো বেশি সুন্দর এই শাড়িটা, ভালো লেগেছে, খুবই চমৎকার একটা শাড়ি, নিতে পারেন যে কোনো ভাই।
মন ভরে যাবে। এটা পাইকারি রেট পড়বে 8500 500 টাকা।
৮৫০০ টাকা। আচ্ছা, এরপর একটা শাড়ি দেখাচ্ছি, দেখেন।
এটাও 100% পিওর বডির মাল।
আচ্ছা, এটা 100% পিওর বডি, দেখতে পাচ্ছেন, জিরো স্টোন একদম, blouse piece all over gorgeous কাজ করা আছে, দেখতে পাচ্ছেন।
এবং স্টোনটা দেখেন খুবই জিরো স্টোন, এবং ব্লাউজ পিসটা খুবই gorgeous.
হ্যাঁ,
এটাও পাইকারি রেট পড়বে ৮৫০০ টাকা, 500 টাকা।
৮৫০০ টাকায় আপনারা এই শাড়িটা নিতে পারবেন।
ডিজাইনটা দেখেন খুবই ইউনিক একটা ডিজাইন
অনলি ৮৫০০, দেখেন মাত্র ৮০০০।
এবং খুবই হালকা সফট।
একদম সফট এটা শাড়ি। অনেক ভাবে যে স্টোন বসানো আছে কি খুসখুসে লাগবে কিনা, একদম সফট।
না না সফট।
এরপরে যেটা দেখাচ্ছি দেখেন, একবারে নতুন ডিজাইন, একদম নতুন ডিজাইন দেখেন।
দেখেন ওয়াইন কালারের উপর, পুরো বাংলাদেশে মিলবে না, না
এটার দ্বিতীয় পিস কোথাও মিলবে না, দ্বিতীয় পিস নাই। কি বলে, এত ইউনিক কালেকশন। এটার আঁচলের প্রেমে পড়বেন, চমৎকার আঁচল, রাইট।
একদম নতুন। এটা আঁচল, এটা ব্লাউজ পিস। এই যে ব্লাউজ পিসটা,
এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ওয়াও, দেখার মতো কালেকশন, খুবই চমৎকার।
এটা ব্লাউজ পিসটা সম্পূর্ণ কাজ করা এবং ইউনিক ডিজাইন, এবং কাপড়টা খুব সফট।
প্রাইস কত এটা?
এটা পাইকারি রেট পড়বে ৮৫০০ টাকা।
৮৫০০ টাকা। খুবই চমৎকার আসলে, এই শাড়ি হিউজ প্রাইসে সেল হয়।
এটা বড় বড় মার্কেটে গেলে ২০,০০০ টাকা দিয়ে নিয়ে আসবে।
নিয়ে যাবে। আরে ২০,০০০ দাম চাইলে তো আপনি শরমেও ১৫,০০০ বলবেন। এই দেখতে পাচ্ছেন, ওয়াও,
এটা প্রত্যেকটা ডিজাইন নতুন, একদম নতুন।
একদম নতুন। মানে এই শীতের বিয়ের বেস্ট শাড়ির কালেকশন এক কথায়, মানে আপনি নিলেই জিতবেন।
এই যে কাপড়ের কোয়ালিটি দেখেন এবং স্টোনের কোয়ালিটি দেখেন, এটাও পাইকারি রেট পড়বে ৮৫০০ টাকা।
ওকে, কোন প্রবাসী ভাই যদি নক দেয় তাদের জন্য স্পেশাল কোনো ছাড় আছে? প্রবাসীদের জন্য একটা গিফট তো দিছেনই।
প্রবাসীদের জন্য যদি নেয় আমি ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবো।
আচ্ছা ফাইন, অসংখ্য ধন্যবাদ। Delivery charge free. ধরেন এই শাড়িটা যদি কোনো প্রবাসী কিনে, ফোন দিয়ে বলবে দাদা আমি প্রবাসী, আপনার ঘরে প্রোডাক্ট ফ্রিতে যাবে, ডেলিভারি চার্জ আপনি বহন করবেন, রাইট।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা আমি বহন করব।
এ দেখতে পাচ্ছেন, এই দেখেন আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছে, আরেকটা শাড়ি দেখাচ্ছি, এই জাম কালারের উপরে এই শাড়িটা সুন্দর, ইউনিক কালার।
এটা জাম কালারের উপর, এগুলো কালারগুলো খুবই আনকমন এবং প্রত্যেকটা কাপড়ের কালারই খুবই সুন্দর।
আচ্ছা, এটার প্রাইস কত দাদা?
এটাও পাইকারি রেট পড়বে ৮৫০০ টাকা।
৮৫০০ টাকা। ওকে, এরপরে কি দেখাচ্ছেন আমাদেরকে? ওকে, এরপরে কিছু আপনাদেরকে পাটি শাড়ি দেখাবো আরো। ওকে, শাড়ি দেখেন, জিমিচু শাড়ি দেখেন, শাড়ি দেখে হারায় যান, এত চমৎকার শাড়ি দেখেন।
জিমিচুর উপর আঁচলটা খুবই গর্জিয়াস, পুরো বডিতে স্টোনের কাজ করা হবে, ব্লাউজ পিস সহ।
হুম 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 হুম
এটা আপনার উন্না সহ, উন্নাটা সহ।
ওড়না সহ জিমিচু ফেব্রিক্স, চমৎকার,
এটা কাপড় কোয়ালিটি জিমিচু ফ্যাব্রিক্স। এটা পাইকারি রেট পড়বে আপনার ৫৫০০ টাকা, ৫০০ টাকা পাইকারি রেট।
৫৫০০ টাকা। আচ্ছা, পাইকারি রেট ৫৫০০ টাকা। ওকে, এই যে আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে জর্জেট।
এটা জর্জেট উপরে,
এই দেখেন জর্জেটের উপরে অনেক নাইস, দেখার মতো ডিজাইন, সত্যি অসম্ভব সুন্দর।
এটাও ওড়না সহ, এটা পাইকারি রেট পড়বে 4000 টাকা, ওড়না সহ।
4000 টাকা ওড়না সহ। আচ্ছা, ওড়না সহ 4000 টাকা।
এই যে ওড়না সহ।
অনেকে আবার ওড়না তো রেখে দিয়ে আলাদা বিক্রি করে।
হ্যাঁ, ওটাও অনেক দোকানদার করে, কিন্তু আমরা ওটা করব না।
আচ্ছা, তাহলে ওড়না সহই 4000 টাকা।
যেটার সাথে যে 4000 টাকা।
এরপরে এই যে আরেকটা দেখাচ্ছি, দেখেন এটাও জর্জেটের উপরেই কাজ, ওড়না জাম কালার, ওড়না সহই।
এটা জাম কালার,
দেখেন শাড়িটা খুবই সুন্দর। হ্যাঁ, এটা প্রাইস
এটাও পাইকারি রেট পড়বে 4000 টাকা।
4000 টাকা আপনারা এই শাড়িটা নিতে পারবেন, অনলি 4000। ওকে, এরপরে দেখাচ্ছি হলো আপনাদেরকে, এটা কি জিমিচু না অর্গানজা না জিমিচু পাটি?
পাটি শাড়ি,
এটা হচ্ছে জিমিচু ফেব্রিক্স এর মধ্যে পাটি sari, just too much beautiful একটা শাড়ি। স্বচক্ষে না দেখলে প্রোডাক্টের কোয়ালিটি বোঝা অসম্ভব, এতটাই সুন্দর।
এটার মধ্যে কালার হবে 5টা আমাদের।
5টা কালার হবে। এই শাড়িগুলো একদম নিউ কালেকশন।
এটা নিউ কালেকশন, এটা পাইকারি রেট পড়বে 2500 টাকা।
2500 টাকা আপনি এই শাড়িটা নিতে পারবেন, খুবই সুন্দর শাড়িটা। ওকে, এরপর আরেকটা দেখাচ্ছি, এটাও আপনার জিমিচু ফেব্রিক্স এর উপরে। হ্যাঁ, খুবই সুন্দর একটা শাড়ি, মিষ্টি কালারের মধ্যে আপনার হালকা স্টোনের অল ওভার ছিটানো কাজ করা আছে, মানে অল ওভার, হ্যাঁ হ্যাঁ, অল ওভার গর্জিয়াস এমব্রয়ডারির কাজ করা আছে, একদম আঁচল থেকে একদম ফুল বডি কাজ করা।
এটা মিষ্টি কালারের উপর। হ্যাঁ, অনেকে হালকা স্টোন চায়, পুরা কাজ করা এবং ব্লাউজ পিসটাও কাজ করা হবে।
দেখেন ফুল বডি কাজ করা, ব্লাউজ চমৎকার।
এটা পাইকারি রেট পড়বে 2500 টাকা।
2500 টাকায় আপনারা এই শাড়িটা এখান থেকে নিতে পারবেন, অনলি 2500।
এটার মধ্যে কালার হবে 5টা।
5টা কালার হবে। এরপরে যেটা দেখাচ্ছি দেখেন, ও মাই গড, শাড়ি দেখেন, এ মায়া লাগতেছে ভাই শাড়ি দেখে, মায়াবী একটা শাড়ি দেখেন। ওয়াও, দাম কত?
এটা পাইকারি রেট পড়বে 1600 টাকা।
না কম হয়ে গেছে ভাই এই শাড়িটা, এত সুন্দর একটা শাড়ির দাম মাত্র 1600 টাকা। ওকে, এটার দাম কত? আসলে 1600।
আসলে 1600।
আচ্ছা যাক, এই এটার সাথে কি ব্লাউজ পিস আছে না?
হ্যাঁ অবশ্যই ব্লাউজ পিস আছে, এই যেটা ব্লাউজ পিস আছে।
আচ্ছা, এটার সাথে ব্লাউজ পিস আছে। খুব সুন্দর হালকার মধ্যে একটা শাড়ি, না আপনি পরলে যদি যে কোনো পার্টিতে আপনি এটা পরে অ্যাটেন্ড করতে পারবেন, অনেক চমৎকার লাগবে সেরকম একটা শাড়ি।
হ্যাঁ,
দেখেন এটা কালার আছে না?
এটা কালার আছে জিমিচু।
কালার আছে। এটা জিমিচু। ওকে, খুবই সুন্দর। আচ্ছা, এরপরে যে শাড়িটা দেখাচ্ছি এটা কি টাঙ্গাইলের?
হ্যাঁ, এটা টাঙ্গাইলের।
টাঙ্গাইলের শাড়ি, ওয়াও, কোয়ালিটি দেখেন, তাঁতির হাতে বোনানো সুতি জামদানি বলে এটাকে, রাইট?
এটার মধ্যে সুতি জামদানি, এটা জামদানি, এটার মধ্যে কালার হবে, ডিজাইন হবে। এটা পাইকারি রেট পড়বে 700 টাকা, 700 টাকা।
অনলি 700 টাকায় সুতি জামদানি আপনারা নিতে পারবেন। মোটামুটি আজকে অনেক কালেকশন দেখাইছে, আমার কাছে ভালো লাগতেছে। অন্যান্য সময় ভিডিও করলে শেষ প্রান্তে আসলে অসুস্থ মানে সরি হয়রান হয়ে যায়, আজকে ভালো লাগতেছে। অ্যাড্রেসটা আবার একটু বলে দেন, আমরা শেষ করবো।
আমাদের দোকানে আসার ঠিকানা হলো গুলিস্তান 0 পয়েন্ট, 0 পয়েন্টের সাথেই পীর ইয়ামেনী মার্কেট, আন্ডারগ্রাউন্ড, দক্ষিণ সিঁড়ি।
আচ্ছা,
দক্ষিণ সিঁড়িতে নামলেই দোকানের নাম আলমদিনা শাড়ি বিতান, B9-10।
Right, ওকে, ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। যারা আসতে পারবেন না বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে থেকে অর্ডার করতে চাইলে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো যারা সাথে ছিলেন ভিডিওটা শেয়ার দিয়ে টাইমে রেখে দেওয়ার অনুরোধ জানিয়ে আজকের মতো মাহমুদের বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।